দর্শক, এই খরগোশটাকে দেখতে পাচ্ছেন খুবই ক্লান্ত। যদিও খরগোশ এমন করে, কিন্তু এটা একটু বেশি ক্লান্ত। তার কারণ হচ্ছে এই ছোট্ট ঘরটাতে কিছুক্ষণ আগেই পাঁচটি খরগোশ রেখে দিয়েছিল, কিন্তু পাঁচটি খরগোশের মধ্যে এখন দেখেন একটি। তার প্রধান কারণ হচ্ছে উপরের ছাদ না থাকায় অসতর্কতার কারণে হুট করেই একটি দুইটি খরগোশকে, একটিকে বিড়াল নিয়ে যায় এবং আর দুইটিকে কুকুর আক্রমণ করে। একটা জঙ্গলের মধ্যে গিয়ে পলায়, যার কারণে তার জীবন রক্ষা পায়। আর এ এখানেই ছিল, কিন্তু আরেকটা ছিল যাকে নিয়ে কুকুর দৌড় দিছে। তো যারা খরগোশ পালন করে তাদের জন্য একটা সতর্কবার্তা হচ্ছে, অবশ্যই অবশ্যই কুকুর থেকে সাবধান, কুকুর বিড়াল থেকে খরগোশকে সাবধানে রাখবেন, কারণ কুকুর বিড়ালের কাছে সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে খরগোশ। তো যারা খরগোশ পালন করেন অবশ্যই অবশ্যই এই বিষয়ে সাবধান থাকবেন। কিছুক্ষণ আগেই আমরা একটি খরগোশ এবং তার একদিন আগে আরও একটি খরগোশের বাচ্চা হারিয়েছি। তো এই কারণে আমি আপনাদেরকে বলতেছি আপনারা একটু সাবধানে থাকবেন।